পথে পথেই বাসা বাঁধি, মনে ভাবি পথ ফুরালো। কোন অনাদিকালের আশা হেথায় বুঝি সব পুরালো। কখন দেখি আঁধার ছুটে স্বপ্ন আবার যায় যে টুটে। পূর্ব দিকের তোরণ খুলে নাম ডেকে যায় প্রভাত আলো। আবার কবে নবীন ফুলে ভরে নূতন দিনের সাজি। পথের ধারে তরুমূলে প্রভাতী সুর ওঠে বাজি। কেমন করে নূতন সাথী জোটে আবার রাতারাতি। দেখি রথের চূড়ার পরে নতুন ধ্বজা কে উড়ালো।